একদিন মদিনার বাজারে এক ইহুদি ক্রেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবীর দোকানের সামনে এসে দাঁড়ালেন। একটি পণ্য দেখে পছন্দ করে দামাদামি করল। দাম শুনে কিনতে সম্মত হলেন ওই ক্রেতা, কিন্তু তাকে আশ্চর্য করে দিয়ে ওই সাহাবীটি দূরে আরেকটি দোকান দেখিয়ে দিয়ে বললেন, ভাই, এই পণ্যটি আপনি সামনের ওই দোকান থেকে ক্রয় করুন, ঠিক একই পণ্য একই দামে পাবেন। ক্রেতা অবাক হয়ে ওই দোকানে গেলেন এবং পণ্যটি কিনে ফেরত আসলেন আবার প্রথম দোকানে। সাহাবীটি জিজ্ঞাসা করলেন ক্রেতাকে, আপনার জিনিসটা কি পাওয়া যায়নি সেখানে? ক্রেতা বললেন, পেয়েছি, কিন্তু আপনি অন্য একটা কথা জানার জন্য এসেছি। সাহাবী, কি কথা? আপনি যার কাছে আমাকে পাঠিয়েছেন সে তো আমার ধর্মের মানুষ, অর্থাৎ ইহুদি। আবার অন্যদিকে আপনি একজন ব্যবসায়ী হয়ে ব্যবসার প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে পাঠালেন, মুসলিম হয়ে একজন ইহুদিকে ব্যবসার সুযোগ করে দিলেন, কিন্তু কেন? তখন আল্লাহর রাসূলের সাহাবী মুচকি হেসে বললেন, মহান আল্লাহ আমাকে আজকের মতো যথেষ্ট রিজিক দিয়েছেন, যতটুকু আমার প্রয়োজন আজকের দিনের জন্য ততটুকুই ব্যবসা হয়েছে আমার। কিন্তু ওই লোকটি সকাল থেকে বসে আছেন, বেচা কেনাটাও ও আজ তেমন হয়নি ওনার। তার ও তো পরিবার আছে, ঘরে আহার তো নিয়ে যেতে হবে। একজন ক্রেতা পেলে অনন্ত তার ন্যূনতম চাহিদাটুকু হয়তো মিটবে, কিছুটা হলেও তার উপকার হবে। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রতিবেশীর খেয়াল রাখিও। সুবহানাল্লাহ। ইহুদি ক্রেতাটি সাহাবীর এমন সততা ও আদর্শ দেখে হতবাক হয়ে ভাবলেন, যে ধর্ম মানুষের কল্যাণের কথা এভাবে মানুষকে ভাবতে শেখায়, সেই ধর্ম কখনো মিথ্যা হতে পারে না। সাথে সাথে তিনি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে ফেললেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম ধর্মের শান্তির মর্ম এবং বোঝার তৌফিক দান করুন। সবাই ইসলামের ছায়াতলে আল্লাহ তাআলার মহব্বত পয়দা করুন, আমিন।